শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
ধরেন এটা তো আমাদের আমাদের ভাই বন্ধু বাংলাদেশের জনপ্রিয় শিল্পী শিমুল হাসান গাইছে। হ্যাঁ, আপনার ভালো লাগে শিমুল হাসান ভাইকে?
হ্যাঁ, শিমুল হাসান ভাইয়ার গান এটা। হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
মানে পাশে থাকা ভাইয়ের চেয়ে বেশি ভালো লাগে?
<chuckles> না, আসলে ভালো লাগার তো অনেক ব্যাপার স্যাপার আছে।
মানে ওটা কোন ব্যাপার, মানে শিমুল হাসানকে ভালো লাগার বিষয়টা কোনটা?
উম আ এটা হচ্ছে ভালোবাসা আর ওটা হচ্ছে ভালো লা- লাগা।
হুম, আর ওটা ভালো লাগা। তো শিমুল হাসানকে, শিমুল হাসান ভাইকে ভালো লাগে না তার গান ভালো লাগে?
হ্যাঁ। আ আ শিমুল হাসান ভাই মানে তো আ তার গানকে ভালো লাগে। তার কণ্ঠ, ভয়েস অনেক সুন্দর।
হ্যাঁ, ধরেন এই ভাইয়ের সাথে যদি আপনার দেখা না হতো, যদি তার আগে শিমুল হাসানের সাথে দেখা হতো, তাহলে আপনি ভাইয়ের জায়গাটা কি শিমুল হাসানকে দিতেন?
উম আসলে ও সেই ভালোটা না, ওনাকে ভালো লাগে।
না আপনি বলেন, ভাই তো এখন বিয়ে শাদী হয়ে গেছে, তো এখন আর কোনো সমস্যা নাই, বলেন আপনি।
<chuckles> আ আসলে ওনার গানের প্রেমে একদম মুগ্ধ।
হুম
আ অনেক সময় দেখা যাচ্ছে বলা যায় না, হয়ে যেতেও পারে।
হুম। তো ওই শিমুল হাসানের ইদানিং একটা ভালো গান আছে, হ্যাঁ, সেটা গিয়ে একটু শোনাবেন আমাদের।
হুম। তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে, বন্ধু তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
আহা! তো মানে এটা কি শিমুল ভাইয়ের উদ্দেশ্যে গাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তো ধরেন আপনি একটা গান গাইবেন যে গানটা পুরো পারেন, যাতে শিমুল ভাই সেটা শুনে।
হ্যাঁ। আসলে কি বলবো, শিমুল হাসান ভাইয়ার গানগুলো আমার যা ভালো লাগে, এক পর্যায়ে ক্রাশ।
হুম, এই লে মারছে শিমুল হাসান।
<chuckles> আম, আমার বাসা হচ্ছে নাটোরে।
আপনার বাড়ি কোথায়? নাটোরে।
হ্যাঁ, গ্রামের বাড়ি নাটোরে।
নাটোর বগুড়া মনে হয় কাছাকাছি না?
হ্যাঁ, কাছাকাছি একদম।
তো শিমুল হাসান ভাইয়ের বাসাও তো বগুড়াই।
বগুড়া, হ্যাঁ।
হুম, তো আপনি শিমুল হাসান ভাইয়ের উদ্দেশ্যে গান যান। আপনারা এক জায়গার জিনিস, এক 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 এলাকার লোক, এক জায়গারই জিনিস, মাঝখান দিয়ে শুধু ভেতর দিয়েছে যে আপনার পাশে যে আছে উনি, উনি না থাকলেও তো সবই হইতো নাকি?
অবশ্যই।
হ্যাঁ, একটা একটা গান, একটা গান হোক, গান হোক, যেহেতু মরা ফলালে কান্দা লাভ নাই, যেটা আছে ওইটা হলে হসপিটালে যাও, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এটা গান শুনুন।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটুও তোর নাই রে মায়া পাষাণে বান্ধা তোর হিয়া বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আহা।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
তো প্রিয় দর্শক, এই নববধূর কণ্ঠে গান আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই নববধূর গান, এই সুন্দরী আপুর গান, এই বিউটিফুল আপুর গান যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও
আচ্ছা আচ্ছা, আমি শিমুল হাসান ভাইয়াকে উপলক্ষ করে লাস্ট একটা গান গাইতে চাই।
মানে শিমুল হাসানরা আরো বললো করে আরো গান গাইবেন ভাই, গান গান।
হ্যাঁ, আরেকটা, তো এটা আমি ওনাকে মিনিং করে গাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, রাগ করেন না আপনি।
হুম। ছাইরা যদি যাও রে বন্ধু, ছাইরা যদি যাও রে বন্ধু, ডুবিয়া মরিব, ও জলে ডুবিয়া মরিব, তুমি আমার আত্মার আত্মীয়।
আহা
সোনা বন্ধুরে, তুমি মরতে গেলে আমায় সঙ্গে নিও। সোনা বন্ধুরে, তুমি মরতে গেলে আমায় সঙ্গে নিও।
বাহ। তো প্রিয় দর্শক, শিমুল হাসান ভাই, তো প্রিয় দর্শক এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের দেশে সে জনপ্রিয় শিল্পী শিমুল হাসানের দরবার পর্যন্ত যাতে এই ভিডিওটা পৌঁছায়, যাতে ওনার মনের ইচ্ছা, ওনার মনের আশা, ওনার মনের আকাঙ্ক্ষা, ওনার মনের বাসনা যাতে পূর্ণ হয়। সেই সব ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিতে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।